সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যেই সবার সামনে তোমরা দেখতে পাচ্ছ একটি নোটিফিকেশন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে আজ সকাল থেকেই। সেটি হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম নোটিফিকেশন যে বেরিয়েছিল এক্সাম হওয়ার, তার এক্সাম ডেট পাবলিশ হয়ে গেছে। সেই সংক্রান্ত একটি নোটিফিকেশন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। তো এর আগে বলেছিলাম মার্চ মাস নাগাদ SLST এক্সাম হতে চলেছে নাইন টেন ইলেভেন টুয়েলভের, সেই কথাই সত্যি হলো, মার্চ মাসেই SLST এক্সাম হবে, ভোটের আগেই হবে। তো কিভাবে SLST প্রিপারেশন নেবে মাদ্রাসা সার্ভিস কমিশনের, অনলাইন ক্লাস কিভাবে করবে, মক টেস্ট কীভাবে দেবে, তোমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি কীরকম হবে, কোন কোন বই পড়বে এই অল্প সময়ের মধ্যে এবং কিভাবে নিয়মিত ক্লাসগুলি করবে, বিস্তারিত নিয়ে আমি অবশ্যই আলোচনা করছি। তার আগে বলে রাখি, এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা যারা করোনি বা নতুন, কেননা এই চ্যানেলে এবার থেকে যতদিন না এক্সাম হচ্ছে প্রতিনিয়ত তোমরা ক্লাস পেয়ে যাবে এবং বিভিন্ন আপডেট পেয়ে যাবে। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, সবাইকে জানার সুযোগটা করে দাও। দেখো, এই সেই নোটিশ, ইম্পর্টেন্ট নোটিশ বলে এটা প্রকাশিত হয়েছে সতেরো এক দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এখানে টেট লেভেলের মানে ওয়ান থেকে ফোর এবং যেটা আপার প্রাইমারি আর প্রাইমারি, সে এক্সামটি কবে হবে সে সম্পর্কে বলেছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। আপার প্রাইমারি এবং প্রাইমারি এক্সামের কথাটি এখানে উল্লেখ করেছে। সে এক্সামটি হবে আঠাশ এক দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে, আঠাশ এক দু হাজার চব্বিশ তারিখে, এবং তেইশ তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ যেটা আমাদের মূল আলোচ্য বিষয়, nine ten eleven twelve, nine ten eleven টুয়েলভের এক্সামটা হবে তিন তারিখে, তিনই মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন তিন দু হাজার চব্বিশ তারিখে এক্সামটি হতে চলেছে। সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে প্রিপারেশান নিতে থাকো। এবার বলি কিভাবে তোমরা প্রিপারেশান নেবে, কোন বই পড়বে, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের কথা আমি এখানে বলছি, কোন কোন সাবজেক্ট তোমরা পড়বে, কিভাবে তোমরা প্রস্তুতি নেবে সে বিষয়টি আমি একটু জানাই। প্রথমে এমএসসির জন্য একটা মক টেস্ট ব্যাচ আমরা আছে, আমাদের চলছে, রাখছি, সময় নেই, সবার কথা সবার স্বার্থে সেই ব্যাচটি আমি কমিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা রেখেছি। এখানে প্রতিনিয়ত মক টেস্ট পেয়ে যাবে তোমরা নব্বই নম্বরের। মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় যেরকমভাবে প্রশ্ন থাকবে সেরকম তোমরা প্রশ্ন পেয়ে যাবে। সেই জন্য অবশ্যই মক টেস্ট যে আমাদের ব্যাচ রয়েছে সেই ব্যাচে অংশগ্রহণ করতে পারো। এছাড়াও এখন যেহেতু সময় মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আমরা চল্লিশ দিনের টার্গেট নিয়ে একটা crash course online batch, crash course online একটা ব্যাচ এমএসসি স্পেশাল পলিটিক্যাল সায়েন্সের জন্য পলিটিক্যাল সায়েন্সের জন্য একটা নতুন ব্যাচ আমরা লঞ্চ করছি, যেখানে তোমরা মাত্র চল্লিশ দিনে সম্পূর্ণ প্রিপারেশন গাইড করা হবে, মক টেস্ট, স্টাডি ম্যাটেরিয়াল সহ। সেক্ষেত্রে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এক্ষেত্রে মাত্র পনেরোশো নিরানব্বই টাকায় কোর্সটি তোমরা পারচেস করতে পারো। এছাড়াও আরও একটি কোর্স রয়েছে, যারা পড়তে চাও না, নোটস সংগ্রহ করতে চাও, নোটসও আমাদের কাছ থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও বই পড়ার ক্ষেত্রে আমি বলবো, তোমাদের জানো গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি তিনটে আলাদা আলাদা পার্ট আছে। তো তিনটে পার্টের জন্য আলাদা আলাদা সিলেবাস যেহেতু আছে, গ্রুপ এর জন্য তোমরা অনাদি কুমার মহাপাত্রের রাষ্ট্রবিজ্ঞান পরিচয়টা পড়তে পারো, রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা। গ্রুপ বির জন্য অনাদি কুমার মহাপাত্র ভালো, অন্যান্য বই পেলেও ভালো, সেটা তোমরা অবশ্যই চেক করবে, ঠিক আছে, ভারতের ইন্ডিয়ান পলিটি অংশটার জন্য। আর গ্রুপ সিতে রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশন, এই টপিকটি তোমরা দেখতে পারো প্রণব কুমার দালালের বইটা, কিংবা অন্যান্য বই যদি থাকে তো সেটাও কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে। সময় যেহেতু নেই, এখন যাদের প্রিপারেশন অলরেডি কমপ্লিট, যাদের পড়া কমপ্লিট আছে, তারা রিভাইজ দাও এবং প্রচুর পরিমাণে মক টেস্ট দাও, কেননা নেগেটিভ নম্বর রয়েছে, পয়েন্ট ফাইভ করে নেগেটিভ নম্বর, এটা কিন্তু ভুললে চলবে না, ঠিক আছে। এই ব্যাপারটিকে মাথায় রেখে প্রাধান্য দিয়ে প্রিপারেশনটা কিন্তু চালু করতে হবে। আমি বারবার করে বলছি, ভুল যেন না হয়, ঠিক আছে। অনেক দিন পর একটা সুযোগ আসছে, ভালো করে এখন নাওয়া খাওয়া ভুলে ভালো করে একটু প্রিপারেশানটা নাও। প্রতিদিন ক্লাস তোমরা এই চ্যানেলেও পেয়ে যাবে। তোমরা যদি কেউ কোর্সে কোনো জয়েন হতে চাও সেটাও হতে পারো। এবার বলি কোর্সের কিভাবে তোমরা যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সে নাম্বারটা আছে, আমি নাম্বারটা লিখে দিচ্ছি, seven six seven nine nine five five two one six. এই নম্বরটিতে তোমরা কল করবে অথবা হোয়াটসঅ্যাপ করবে। আমি ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দিয়ে রাখছি, সেখান থেকে বিস্তারিত ডেটা তোমরা পেয়ে যাবে। চব্বিশ ঘন্টা খোলা আছে, যখন ইচ্ছা তখন কল করতে পারো, ঠিক আছে। কিন্তু প্রিপারেশনটা নেবে খুবই স্মার্ট ওয়ার্কভাবে, যেহেতু সময় খুবই কম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমরা ভালো করে প্রিপারেশান নিতে থাকো। আজ থেকে আমি ক্লাস দেওয়ার চেষ্টা করছি, আজকে এখানে রাখছি। সবাইকে বেস্ট অফ লাগিয়ে বেস্ট অফ লাক জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ।